আল আমিন এ্যাকাডেমী ও শিক্ষার আলো কোচিং সেন্টারে ভর্তি চলছে। বর্তমান প্রতিযোগিতামূলক যুগে আপনার সন্তানকে কেবল পুঁথিগত বিদ্যা নয়, বরং সুশিক্ষায় শিক্ষিত করে গড়ে তোলাটাই বড় চ্যালেঞ্জ। সেই লক্ষ্যকে সামনে রেখেই উনিশশো সাতানব্বই সাল থেকে মুর্শিদাবাদের শিক্ষা মানচিত্রে এক উজ্জ্বল নাম হিসেবে নিজেদের প্রতিষ্ঠিত করেছে আল আমিন এ্যাকাডেমী ও শিক্ষার আলো কোচিং সেন্টার। পশ্চিমবঙ্গ সরকার দ্বারা স্বীকৃত এটি আধুনিক ও ইসলামিক শিক্ষার সমন্বয়ে একটি আদর্শ ও পুরনো শিক্ষা প্রতিষ্ঠান আল আমিন এ্যাকাডেমী। শৈশব থেকেই মজবুত ভিত। আল আমিন একাডেমিতে অঙ্কুর থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীদের অত্যন্ত যত্ন সহকারে পাঠদান করা হয়। প্রতিষ্ঠানের কর্ণধারদের মতে, শিক্ষাই আনে চেতনা, চেতনায় মুক্তি। এই মূল মন্ত্রকে ধারণা করেই শিশুদের মেধা বিকাশ ঘটানো হয়। এখানে সাধারণ বিষয়ের পাশাপাশি আধুনিক বিশ্বের সাথে তাল মিলিয়ে কম্পিউটার শিক্ষা, অঙ্কন এবং স্পোকেন ইংলিশের ওপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। এছাড়াও নৈতিক চরিত্র গঠনের জন্য রয়েছে আরবি শিক্ষার সুব্যবস্থা। পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীদের জন্য শিক্ষার আলো কোচিং সেন্টার এখন অত্র অঞ্চলের অন্যতম ভরসার স্থল। অভিজ্ঞ ও সুদক্ষ শিক্ষক শিক্ষিকা মণ্ডলী দ্বারা বিজ্ঞানের কঠিন বিষয় থেকে শুরু করে মানবিক ও বাণিজ্য শাখার প্রতিটি বিষয় অত্যন্ত সহজভাবে বুঝিয়ে দেওয়া হয়। ভর্তি চলছে। দু হাজার ছাব্বিশের নতুন শিক্ষাবর্ষে অঙ্কুর থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ভর্তি প্রক্রিয়া শুরু হয়েছে। আধুনিক পরিকাঠামো এবং অভিজ্ঞ শিক্ষক মণ্ডলীর তত্ত্বাবধানে আপনার সন্তানের ভবিষ্যৎ সুনিশ্চিত করতে আজই যোগাযোগ করুন। বিভাগ অঙ্কুর থেকে চতুর্থ পর্যন্ত একাডেমি এবং পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত কোচিং সেন্টার। বিশেষ পাঠ্যক্রম কম্পিউটার, স্পোকেন ইংলিশ ও আরবি শিক্ষা। ঠিকানা টিকিটপাড়া, রোশনবাগ, মুর্শিদাবাদ। যোগাযোগ seven zero zero one nine two eight one nine one অথবা seven four seven zero zero six five six seven one.
প্রথম জানাবো আহ, সমস্ত অভিভাবক এবং অভিভাবিকাদের, দর্শক বিন্দুদের আহ, আহ, সকলকে জানাই আহ, আন্তরিক এই শুভেচ্ছা এই আল আমিন এ্যাকাডেমী এবং শিক্ষার আলো কোচিং সেন্টারের পক্ষ থেকে। প্রথমত স্কুল সম্পর্কে বলি, আল আমিন এ্যাকাডেমী উনিশশো সাতানব্বই সালের স্কুল।
এখানে আপনার অঙ্কুর থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত শিক্ষা দেওয়া হয়ে থাকে। আর পাশাপাশি দেখছেন শিক্ষার আলো কোচিং সেন্টার, এখানে পঞ্চম শ্রেণী থেকে টুয়েলভ পর্যন্ত সমস্ত বিষয়ে শিক্ষা দেওয়া হয় আর কি। আল আমিন এ্যাকাডেমী সম্পর্কে বলি, এখানে আপনার বাংলা, ইংরেজি, অঙ্ক, অঙ্কন, সাধারণ জ্ঞান, পরিবেশবিদ্যা ছাড়াও এইসব ছাড়াও কম্পিউটার শিক্ষার ব্যবস্থা রয়েছে। তার পাশাপাশি স্পোকেন ইংলিশের সুব্যবস্থা রয়েছে, যাতে ছোট থেকে ছেলেমেয়েরা ছোট ছোট করে ইংরেজি কথা বলা শেখে ধাপে ধাপে। তার পাশাপাশি আমরা আরবি শিক্ষার ব্যবস্থা করেছি, কেননা বর্তমান শিক্ষা ব্যবস্থা, আধুনিক শিক্ষা শিক্ষিত ছেলেমেয়েরা দেখবেন নেশাদ্রব্য গ্রহণ করছে, ফ্রি ফায়ার খেলছে, বাবা মায়ের অবাধ্য হচ্ছে, এরা কারোর কথাই শোনে না, বড়দেরকে শ্রদ্ধা করে না, শিষ্টাচার বা ভদ্রতা এদের মধ্যে থাকছে না। তাই যাতে ছেলে মেয়েদের মধ্যে, একটা শিশুর মধ্যে পুরোপুরি আহ, শিষ্টাচার ভদ্রতা গড়ে ওঠে, তার জন্য আমরা এই ধর্মীয় শিক্ষাটা অ্যাটাচ করেছি, যাতে ছেলেমেয়েরা আহ, শিষ্টাচার ভদ্রতা তাদের মধ্যে, ছেলে মেয়েদের মধ্যে গড়ে ওঠে। হাদিস, কোরআন, নামাজ শিক্ষা ছোট থেকে যেন নামাজ শিক্ষাটা পায় তারা, সেই জন্য আমরা এই ধর্মীয় শিক্ষাটা রেখেছি। দেখুন, আহ, প্রথমত বলবো শিক্ষা আনে চেতনা, চেতনাই মুক্তি। মানুষের মধ্যে বা একটা শিশুর মধ্যে শিক্ষা যদি না আসে, সে বড় হয়ে সে জেগে উঠতে পারে না, সমস্ত কিছুতে ঠকবে। তাই শিক্ষা অবশ্যই দরকার। আর তার সঙ্গে শিক্ষাই জাতির মেরুদণ্ড। এই কারণে যে জাতির মধ্যে শিক্ষা নেই, সে জাতি বহু পিছিয়ে থাকবে পড়ে। সেই কারণে শিক্ষা অবশ্যই দরকার। আর দেখুন, আজকের শিশু আগামীর ভবিষ্যৎ। এই কারণেই যে আজকের শিশু একটা ভবিষ্যতে আদর্শ পিতা হবে, সে শিক্ষা অর্জন করবে, তার পাশাপাশি সে সমাজ সেবায় ব্রত হবে। হ্যাঁ, তারপর দেখুন, সমাজে চলতে গেলে, বাঁচতে গেলে আহ, কর্মযোগী হওয়া দরকার। তো শি- একটা শিশু যাতে সঠিকভাবে কর্মযোগী হতে পারে, তার জন্য আহ, আমি এই আমরা এই স্কুল আহ, খোলার পেছনে এই উদ্দেশ্য। তার সঙ্গে বলবো যে এই একটা শিশু জানে আহ, একটা শিশু যেন ভবিষ্যতে সে আদর্শ আহ, শিক্ষক হতে পারে, সে সমাজে আরো শিক্ষার প্রসার ঘটাতে পারে। আমি এই স্কুলের আহ, বর্তমান ওনার আর কি। আমার নাম আফতাবুদ্দিন শেখ, সকলে আমাকে পিন্টু মাস্টার হিসেবে চেনে।
উনিশশো সাতানব্বই সালে স্কুলটা আমরা গড়ে তুলেছিলাম। সেই দিন দেশের অবস্থা খুব করুণ। মানুষ তার চিঠিপত্র হ্যান ত্যান পড়াশোনা করতে বাড়ি থেকে আসলে কেউ আমাদের কাছে নিয়ে আসতো।
সেদিন ওই নিফাজুদ্দিন শেখ আমরা মিলে মাদ্রাসাতে খুলি, যে যাতে ধর্মীয় শিক্ষার পাশাপাশি যাতে আধুনিক শিক্ষায় শিক্ষিত হতে পারে ছেলেরা, বা জ্ঞান চর্চা অর্জন করতে পারে, এর জন্য আমরা এটা খুলেছিলাম। বহু ছেলেকে মানুষ করেছি, এখান থেকে ডাক্তার, ইঞ্জিনিয়ার, মাস্টার এইসব তৈরি হয়েছে। আশা করি আগামী দিনে আরও যাতে ভালো হয় সেই চেষ্টাটা করব। এই আশা নিয়েই আমরা দীর্ঘদিন ধরে এগিয়ে চলেছি। তো এখন আপাতত দৃষ্টিভঙ্গিতে যাতে স্কুলগুলো আরও এগিয়ে যায়, মেধা ছাত্র তৈরি হয়, যাতে দেশের পজিশনটা আরও বাড়ে, চেতনা বাড়ে, সংস্কৃতি বাড়ে, মানুষের শিক্ষা দীক্ষা আরও এগিয়ে যায়। শিক্ষা ছাড়া মানুষের চলার পথের কোনো গতি নাই। সেই হিসাবে আমরা এই স্কুলটাকে যাতে আরও আরও বেশি করে এগিয়ে যাওয়া যায়, বিশ্বের মাঝারা যাতে তুলে ধরতে পারি, এই আশাটুকু রেখেই আমি আমার বক্তব্য শেষ করছি। আমার নাম, আসল নাম শাহাবুদ্দিন শেখ, এই স্কুলেরই সেক্রেটারি।
দেখুন, আমি এই আল আমিন এ্যাকাডেমী নার্সারি স্কুলের প্রাক্তন ছাত্র। আমি এখানে দীর্ঘদিন পড়াশোনা করেছি, অঙ্কুর থেকে ক্লাস ফোর অবধি। এই স্কুলে যে প্রাক্তন শিক্ষকগুলো ছিল বহুত ভালো ছিল, তারা মানে যত্ন করে শিক্ষা দিত শিশুদেরকে। এখনও সেই ধারা এখনও বজায় আছে, সেইভাবে এখানে রেজাল্ট হয়। এখানে এই স্কুলটা উনিশশো সাতানব্বই সালে স্থাপিত, পুরনো স্কুল। এখানে যা রেজাল্ট হয়েছে, যা পুরনো ছাত্র তারা কেউ না কেউ ভালো কর্মযোগ্য নিয়োগ আছে। যেমন পার্শ্ববর্তী গ্রামে সামাউন, ডক্টর সামাউন, যিনি এখন এমবিবিএস ডক্টর হিসাবে রামপুরহাট মেডিকেল কলেজে এখন নিযুক্ত আছে। আরও আছে, ব্যাংকিং সেক্টরে আছে। আমি যেমন নিজে ব্যক্তিগত এইচডিএফসি ব্যাংকে আছি। আরও শিক্ষক আছে প্রাইমারি স্কুলের, কেউ বা আপনার ইঞ্জিনিয়ার আছে, সিভিল ইঞ্জিনিয়ার। বহু কর্মে দেখেন, শিক্ষার উদ্দেশ্য চাকরি করা না, শিক্ষা হিসাবে শিক্ষিত হয়ে সমাজকে পরিবর্তন করা শিক্ষার মূল উদ্দেশ্য, যেটা এখানে আপনারা পাবেন।
গার্জেনদের উদ্দেশ্যে কি বলতে চাইবেন?
গার্জেনদের উদ্দেশ্য বলবো, এখন শিক্ষার এই আল আমিন একাডেমিতে ভর্তি চলিতেছে। আপনারা এখানে আপনাদের বাচ্চাদেরকে পাঠিয়ে দিন, ভর্তি করুন। এখানে পড়াশোনার মান খুবই ভালো। আমরা তার জ্বলন্ত উদাহরণ, আমরা তার জ্বলন্ত উদাহরণ আপনারা দেখতে পাবেন।
শিক্ষক শিক্ষিকাদের ব্যবহার কেমন?
শিক্ষক শিক্ষিকারা যারা আছেন তারা ধরেন বর্তমানে খুব আদর্শ সুলভ, বাচ্চাদের সঙ্গে ব্যবহার কোমলভাবে করে। তাদের মানে পড়ানোর গুণগত মান খুবই ভালো।
আপনার নাম?
আমার নাম সাজিব শেখ, আমি এই আল আমিন একাডেমির প্রাক্তন ছাত্র।